সারা সপ্তাহের ব্যস্ততার পর আমরা সবসময় খুঁজি কবে রবিবার আসবে। 7টা দিনের মধ্যে 6টা দিনই তো চলে যায় কাজে কামে, ছেলে বলুন, মেয়ে বলুন, বউ বলুন, বাচ্চা বলুন, সবাই। তো খুঁজি আমরা যে কবে রবিবার আসবে, আর সেই দিনটা একটু ফাঁকিবাজি দিয়ে আমরা কাজ করব, আরাম আয়েশ করে কাটাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে সানডে, মানে রবিবার, ছুটির দিন। ছুটির দিন মানেই হচ্ছে যে একটু কুড়েমি করা, একটু আলসেমি করা, একটু দেরি করে ঘুম থেকে ওঠা, একটু খাওয়া দাওয়া লেট করে করা, সব কিছুটাই মানে আরামে ধীরে সুস্থে স্লোলি স্লোলি করা। আর রবিবার হবে আর সবার ঘরে একটু ভালো মন্দ হবে না, এটা তো হয় না। আমাদের এই মধ্যবিত্ত ঘর বলুন, প্রত্যেকের ঘরেই যার যেমন সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুযায়ী আমরা সবাই রবিবার দিনটা একটু ভালো মন্দ করে পরিবার পরিজনকে খাওয়াবার চেষ্টা করি এবং নিজেও খাই। কি বলুন, কথাটা কি ভুল বললাম? তো অনেকক্ষণ ধরে ভাবার পরে আজকে ভেবে পাচ্ছিলাম না যে কী বানাবো। তো ভাবতে ভাবতে যাক বানিয়েই ফেললাম খিচুড়ি। টানা এক নাগাড়ে 4 দিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য অনেক দিন ধরেই আমার বরমশাই বলছিল যে তুমি এই বৃষ্টিতে আমাকে কিছু ভালো মন্দ করে খাওয়াচ্ছ না। তাই ওর কথা ভেবে এবং মেয়েটার কথা ভেবে, তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি মাও আছেন আমার কাছে, তাই ভাবলাম এর থেকে ভালো সুযোগ তো আর হয়ই না, একদম ভালো সময়, তাই আজকে বানিয়ে ফেলছি একটু খিচুড়ি। তো এখানে কিন্তু আমি বটি নিয়ে বসে পড়েছি, আর এখানে আলুগুলোকে কিন্তু আমার শাশুড়ি মা ভালো করে ছিলে দিয়েছেন, যেগুলোকে আমি কিন্তু রাউন্ড শেপে মানে গোল গোল আকারে আমি কেটে নিচ্ছি, ভাজবো। আর খিচুড়িটা বানাবো হচ্ছে আমি ছোলার ডাল দিয়ে, আর আমার স্টোর করে রাখা ছিল ফ্যাট মানে চর্বি বকরিদের যেটা, সেটা দিয়ে ঘি দিয়ে বানাবো। তো আজকের কিন্তু যে রেসিপিটা আমি বানাচ্ছি সেই রেসিপিটা যদি আপনারা ভালোভাবে ডিটেলসে দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেটা ভালো করে শেয়ার করে দেবো আপনাদের কাছে। তো আজকের ছুটির দিনে কি কি রেসিপি আমি বানালাম, কিভাবে আমি সারা দুপুরবেলাটা কাটালাম, সবটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনাদের সবার আজকের এই ভিডিও ভালো লেগে থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুগুলোকে ধুয়ে নিয়েছি এবং এখানে হলুদ, নুন আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কিন্তু ভালো করে মাখিয়ে রেখে দিলাম। মাখিয়ে রাখার কিছুক্ষণ পরে কিন্তু আমি তেলের মধ্যে এগুলোকে কম আঁচে কিন্তু ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো এই কারণে যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। যখন সামান্য সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু লো ফ্লেমটা হাই ফ্লেম করে দিয়ে ভালো করে কিন্তু এটাকে লাল লাল করে ভেজে নেবো। আর খিচুড়ির সঙ্গে কিন্তু আলু ভাজা, ডিম ভাজা, এই ভাজাভুজিগুলো খেতে ভালো লাগে, কিন্তু আমার সাধ্য অনুযায়ী আজকে যেমনটা হয়েছে আমি তেমনটাই করছি। তো একটু মনটাও খারাপ আছে, কেন বরমশাইয়ের 3 দিন ধরে জ্বর, প্লাস আমার মেয়েরও আজ থেকে জ্বর, তো দুজনেই জ্বরে পড়ে আছে। আর জ্বরের মধ্যে মানুষ দুটো ভালো মন্দ একটু খেতে চাইলো আর সেটা করে দেবো না সেটা তো হয় না। তাই বরমশাই বাজারে যেতে পারছেন না, ওনার খুবই শরীর খারাপ।
তাই আমি একটু ঘরের অন্য কাউকে দিয়ে একটু সামান্য বাজার করিয়ে এনেই কিন্তু আমি এই খাবারগুলোকে বানাচ্ছি। তো ঘরে ছিল আলু, আলু তো সবসময় ঘরে সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তো সেই আলুটাই গোল গোল করে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমি সেটাকে ভেজে নিচ্ছি কড়া করে। এবং এর সঙ্গে বানাবো কিন্তু খিচুড়ি ছোলার ডাল দিয়ে, আর কিন্তু হবে চিকেন কষা। তো চিকেনটা কিন্তু আমি আমার একটা দাদাকে দিয়ে আনিয়েছি। আজকে যেহেতু ওর শরীর খারাপ তাই ও বাজার যেতে পারবে না বলে ওকে কোনো রকমের আমি চাপ হেডেক দিইনি। ওরা কিন্তু বাপ বেটি দুজনেই ভালো করে ঘুম দিচ্ছে। তো এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বড় সাইজের একটা দেখতে পাচ্ছেন আপনারা হাঁড়ি বসিয়েছি। যেহেতু আমাদের পরিবারে ফ্যামিলি মেম্বার অনেকজন আছে আর একটু ভালো মন্দ বানাচ্ছি, কাউকে না দিয়ে খাওয়া তো যাবে না, মানে খেতেও ভালো লাগে না, সবাইকে একটু দিয়ে খেতেই ভালো লাগে, তাই জন্য একটু কোয়ান্টিটিটা বেশি পরিমাণেই বানাচ্ছি। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ছোলার ডাল, এটা কিন্তু আমি ঘুম থেকে উঠেই মানে 6:30টায় উঠেছিলাম ভোরবেলায়, তখনই কিন্তু আমি এটাকে ভিজিয়ে দিয়েছি। আর এখন যখন আমি ভাতটা বসাচ্ছি এখন কিন্তু ঘড়িতে বাজে 10:30, তাহলে আপনারা বুঝতেই পারছেন 2-3 ঘন্টা কিন্তু ছোলার ডালটা ভেজানো ছিল। আপনারা চাইলে কিন্তু ওভারনাইটও এটা ভিজিয়ে দিতে পারেন। আর আজকের এই খিচুড়িটা কিন্তু আমি একদম ঘরের ঘরোয়া যে চাল হয় সেই চাল দিয়েই বানাচ্ছি। আমি কিন্তু কোনো পোলাওয়ের চাল কিংবা বাসমতি চাল আমি এখানে ইউজ করিনি। ওই যে আগেই বললাম বরমশাইয়ের শরীর খারাপ, আমি একা যতটুকু পেরেছি ঘরে যা ছিল সে দিয়েই কিন্তু বানাচ্ছি। ইচ্ছা থাকলে কিন্তু বন্ধুরা অল্প খাবারে মানে অল্প কম দামি জিনিসকেও ভালোভাবে রান্না করে কিন্তু মানুষের সামনে তুলে ধরা যায়, যদি সেটা মন থেকে আপনাদের বানানো যায়, কি বলুন? তো যে কোনো খাবারই কিন্তু আন্তরিকতার সঙ্গে বানাতে হবে এবং সেটা প্রেজেন্টও করতে হবে ভালো করে, তাহলেই দেখবেন খেতে সবারই ভালো লাগবে। আর যে কোনো খাবার জরুরি নয় যে একটু দামি জিনিস দিয়েই করতে হবে, ঘরে অ্যাভেলেবেল জিনিস দিয়েও সেটা বানানো যায়, সেটা সাধ্যের মধ্যেও হয় সবার। তো ভাতটা হতে তো সময় লাগে, সেই জন্য কিন্তু আমি ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। তার আগে আলু ভাজাটা কিন্তু ওদিকে হচ্ছে। আর ভাতটা আমি কিন্তু ভালো করে কষিয়ে নিই কিন্তু বড় আঁচের মধ্যে মানে বড় গ্যাসের মধ্যে দিয়ে দিলাম। আর ছোটো গ্যাসে এবার আমি কিন্তু চিকেন কষাটা করব। সব সময়ই আপনারা দেখেছেন আমি আলু দিয়ে করি, তাই আজকে আমি আলু দিয়ে করছি না, আমি কিন্তু এমনি নর্মালি চিকেন কষা করব। সামান্য একটু গ্রেভি রাখবো, একটু গ্রেভি আবার অনেকে আছেন খিচুড়ির সাথে গ্রেভি খেতে ভালোবাসে, কিন্তু তার মধ্যে হচ্ছে আমি একজন, আমার কিন্তু ভালো লাগে একটু ঝোল টোল এসব খেতে।
তো এটা কিন্তু।
বরমশাই আর মেয়ের জন্য একটা সারপ্রাইজই হয়ে যাবে, কেন অনেক দিন ধরেই ওরা দুজন জেদ করছিল, তাই আজকে ওদের জেদ অনুযায়ী এই ফরমাইশটা পূরণ করা হচ্ছে। তো ঘুম থেকে উঠে কিন্তু এগুলো দেখলে কিন্তু খুব খুশিই হবে দুজনে। তো এদিকে কিন্তু চিকেনের মধ্যে আপনারা দেখতেই পেলেন তেলের মধ্যে কিন্তু আমি সামান্য গোটা জিরে দিয়ে তারপরে পেঁয়াজটাকে লাল করে কিন্তু আমি চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আদা রসুন বাটা এবং নুন দিয়ে কিন্তু ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আদার গন্ধটা যখন চলে যায় তখন কিন্তু আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, যা যা মশলা লাগে চিকেন কষাতে সবই দেবো। আমি কিন্তু কোনো স্পেশালভাবে এখানে কিছু করছি না।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার হোমমেড বিরিয়ানি মশলা, এটা আমি করে রেখে দিই। এটা কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিচ্ছি, খিচুড়ির মধ্যে দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আর এর মধ্যে আমি দিয়েছি একটা বিরিয়ানি ফ্লেভার, ঘি এবং গোলাপ জল, সমস্ত মশলা কিন্তু আমি এগুলো দিয়েছি। আর ওদিকে কিন্তু ভাতটা অনেকটাই হয়ে গেছে, আর এদিকে কিন্তু চিকেনটাও আমি একবারে কষিয়ে নিচ্ছি। তো একসাথে সমস্ত কাজই চেষ্টা করছি করে নেওয়ার, যাতে আমার 12:30 12টার মধ্যে রান্নাটা যাতে আমি কমপ্লিট করতে পারি। ছুটির দিন, এবার একটু দেরিতে তো ঘুম থেকে ওঠা হয়েছে, তবুও মনে হয় যেন তাড়াতাড়ি কাজটা হয়ে গেলে ভালো, তাড়াতাড়ি কাজ হয়ে গেলে নিজেদেরই সুবিধা হয়। তো চিকেনটাকে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি এই যে রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা বলে সেটা দিলাম। সেটাতে কিন্তু কালারটা খুব সুন্দর দুর্দান্ত আসে এবং ঝালও হয় না, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সব দিকটাই ব্যালেন্সটা বজায় থাকে। তো এদিকে মাংসটা কষানো হয়ে যাচ্ছে, আর এদিকে তো বললামই আমার খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এদিকে কিন্তু এই যে এদিকে আমি এবারে ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিন্তু মাংসটাকে আমি কিন্তু সিদ্ধ করে নেবো। আর সিদ্ধ করতে দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি অন্য কাজে।
তো আমার স্নান ধান।
সমস্ত কিছু হয়ে গেছে, মেয়েও উঠে পড়েছে, বড় উঠে পড়েছে, সবাই চলেও এসছে। আর এদিকে এবার পালা হচ্ছে সবাইকে দেওয়ার। তো সর্বপ্রথম আমি যেটা করলাম সেটা আমি কিন্তু আমার জায়ের ছেলে আছে তাকে অল্প একটু দিলাম, তাকে না দিয়ে কিন্তু আমি কোনো জিনিস খাই না, বাড়িতে ভালো মন্দ করলে ছোটো বাচ্চা তাকে তো দিতেই হবে। আর এদিকে এই যে আমি কিন্তু আমার শ্বশুর এবং শাশুড়ি মার দুজনের খাবারটা বেড়ে নিচ্ছি এদিকে তাড়াতাড়ি। তো বেড়ে কিন্তু আগে আমি ওনাদেরকে দিয়ে দেবো, যাকে যা দেওয়ার সেটা দিয়ে তারপরে কিন্তু আমি আমার মেয়েটাকেও খাইয়ে দেবো, প্লাস আমরাও কিন্তু সবাই খেয়ে নেবো। তো বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি বলুন, পোলাও বলুন, বিরিয়ানি বলুন, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই দেখুন আপনারা দেখতেই পেলেন একটা জাম্বো সাইজের হাঁড়িতে করেছিলাম। আর এই যে চিকেন কষাটা সেটাও আমি কিন্তু এবারে সার্ভ করে নিচ্ছি। সমস্ত খাবার দাবারগুলোকে কিন্তু ভালো করে যত্ন সহকারে সার্ভ করে নিয়েই কিন্তু আমি দেবো সবাইকে। তো আজকের vlogging ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, আর এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন এবং বন্ধু এবং ফ্যামিলি পরিবারদের কাছে আমার চ্যানেলকে শেয়ার করবেন। তো বক বক তো অনেকই করলাম, খাওয়া দাওয়ার পালা এবারে খিদে পেয়ে গেছে অনেক জোরে, তো ক্যামেরা অফ করেই কিন্তু বসে যাব খেতে। খাওয়ার ফুটেজটা একটু আপনাদের সামনে তুলে ধরেছি, জানি না আপনাদের কেমন লাগে আমার এই খাওয়ার ফুটেজগুলো।